আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করছি আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। আজকে রবিবার 1/6/2025। গরুটার দাম দর হচ্ছে। আমুলিয়া মডেল টাউন গরুর হাট। গেট দিয়ে ঢুকে আমরা আছি উত্তর পাশে। আজকে 1/6/2025 রোজ রবিবার। 2025 পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন অবস্থান করছি আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। বিশাল বিশাল গরু, প্রচুর গরু এখানে। ইন্ডিয়ান বলদ, দেশাল, শাহিওয়াল। এখানে ছোট ছোট মাঝারি সাইজের গরু।
কোনো প্রাণী।
আমুলিয়া মডেল টাউন গরুর হাট মোটামুটি জমজমাট, মোটামুটি ভালো গরুই আসছে আমুলিয়া মডেল টাউনে। বড় বড় নেপালি গরু।
না, আমি তো কিছু না কর।
আমুলিয়া মডেল টাউন গরুর হাট।
মোটামুটি গরু আসছে, কিন্তু ওরকম জমজমাট হয়নি এখনো। ব্যাপারী ভাই কোত্থেকে আসছেন? মেহেরপুর। গরু কয়টা? 18টা। সব মিডিয়াম সাইজ। মেহেরপুরের ভাই মিডিয়াম সাইজের গরু আনছে 18টা। যদি আপনারা নিতে চান তাহলে এই যে ওয়াচ টাওয়ারের পাশে, ওই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের পাশে আপনারা চলে আসতে পারেন। বড় গরু, মিডিয়াম গরু।